দেশি টমেটো দিয়ে শিং মাছ ভুনা, সেই সাথে লাল শাক ভাজি, বাঁধাকপি ভাজি, মিষ্টি কুমড়া ভাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে প্রায় কয়েকটা আইটেমের রান্নাবান্না করব আর সব কিছু এই ব্লগে শেয়ার করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। প্রথমে আমি যেটা করছি, লাল শাকগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। সেই সাথে বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন না কেন, ওইটাও আমি একদম রেগুলার কাট করে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, টমেটো কাটা, রসুন কুচি আর এই হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলো আমি ভাজা করব। সেই সাথে শিং মাছ। রান্নার আগে প্রপারলি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি বা পাতাকপি। আমি যেটা করছিলাম, আগে থেকে এগুলো খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম আর এক এক করে সবটুকু আমি দিয়ে দিচ্ছি এই হাঁড়ির মধ্যে। কাঁচামরিচ ফালিয়ে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিব। আরেকটা হাঁড়ির মধ্যে লাল শাক ধুয়ে ক্লিন করে নিয়েছি, কাঁচামরিচ ফালি আর লবণ দিয়ে এটাও সিদ্ধ বসিয়ে দিচ্ছি। দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপি তারপর লাল শাক দুইটাই সিদ্ধ হচ্ছে। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। জাস্ট এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপি ভাজি। এই তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা কিভাবে ভাজিটা করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আসলে সবার রান্না তো আর একরকম হয় না, আর সবার খাবার টেস্টও একরকম না। যাই হোক, এটা ভাজি হয়ে গেলে আমি লাল শাক ভাজি করার জন্য আবারও একটা হাঁড়ির মধ্যে তেল, রসুন কুচি, তারপরে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিব। একটা আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করছে, আপু আপনি এত পরিমাণে শুকনো মরিচ দেন, আসলে আমার কাছে এরকম শুকনো মরিচ বেশি করে না দিলে ভালোই লাগে না। তো যাই হোক, এগুলো একটু সফট করে ভেজে লাল শাক যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভাজি করে নিচ্ছি। আর এই লাল শাকগুলো না একদম লাল টকটকে হয়েছে, অনেক বেশি ভালো লাগছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। যেই লোকটার কাছ থেকে কিনেছিলাম উনি বলছিল ওনার নিজের ক্ষেতের নাকি এই শাকগুলো। তো যাই হোক, আমি একটা হাঁড়ির মধ্যে তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফাল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এটা খুব ভালোভাবে সফট করে আসা পর্যন্ত ওয়েট করব। একটু সামান্য পরিমাণ আদা রসুন বাটা আর টমেটো এগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সেই সাথে লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম উপর থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত। আর এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অন্য একটা চুলার মধ্যে যেটা খুব একটা ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি শিং মাছ, সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে ফ্রাই করে নিচ্ছি। জাস্ট একটু সটে করে নিলে হবে, মানে এপিট ওপিট একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব।
তারপরে এটা আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, তো ওইটার মধ্যে আমি মাছের পিসেসগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম তাড়াহুড়া করে দুই চুলায় রান্না করতেছি, হয়তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন। ইদানিং না ঝিম থেকে আসার পর আমার রান্নাই করতে ইচ্ছে করে না, মানে ঝিমে 3 ঘন্টা ঝিম করার পর শরীর এতটাই অসুস্থ হয়ে যায়, রান্না করব ভিডিও করব সেই মন মানসিকতাই আর থাকে না। হয়তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি প্রতিদিন রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আর এদিক দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভাজা করতেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। আসলে অল্প একটু মিষ্টি কুমড়া ছিল তো ওইটা নষ্ট হয়ে যাবে, তাই এরকম করে ভেজে নিয়েছি। আর এই যে তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম গরম ভাত আমি আমার প্লেটে সার্ভ করে নিব। এই প্লেটটা আমি কিছুদিন আগেই কিনেছি, অনেক বেশি ভালো লাগছে, তাই নিজেই পরিবেশন করে খাওয়া শুরু করে দিলাম। প্রথমে বাঁধাকপি ভাজি দিয়ে খাবো, তারপর লাল শাক ভাজি, এরপর নিয়ে নিব আমি আমার পছন্দের দেশি টমেটো দিয়ে শিং মাছের ভুনা। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আচ্ছা, কে কোথা থেকে আমার ভিডিওগুলো উপভোগ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার এই ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কতটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।